শুরুটা এমনই, যেন একটা মরিচায় ঢাকা ধাতব কঙ্কাল পড়ে আছে বাতিলের স্তূপে। যন্ত্রটার দিকে প্রথম দৃষ্টিতে মনে হয় এখানে আর কিছু করার নেই, তবে যার হাতে পড়ে সে যন্ত্রটা, সে হার মানার মানুষ না। WD-40 spray করে শুরু, একটু একটু করে মরিচার স্তর ঢিলা হতে থাকে, কিন্তু স্পষ্ট সামনে অনেক লড়াই বাকি। তারপর হাতে গ্লাভস পরে এক এক করে খুলতে শুরু করে auger, handle, blade, clamp, screw, সব পার্টস। প্রতিটা অংশ চিটচিটে মরিচা আর ময়লায় লেপ্টে ছিল, আর কেউ যেন ধৈর্যের সঙ্গে তাদের শরীর থেকে ইতিহাসের কালি ঘষে তুলে নিচ্ছে। কিছু অংশ এতটাই শক্ত হয়ে বসেছিল যে ছেনি আর হাতুড়ির সাহায্যে আলাদা করতে হয়, যেন ভেতরের আত্মা জাগাতে হলে কিছুটা ব্যথা সহ্য করা লাগবেই। সব খোলা শেষ হলে শুরু হয় মরিচা তোলার বড় ধাপ। টাইটান ডেসুজাইডানেটো নামে রাসায়নিকে ভিজিয়ে রাখা হয় ছোট ছোট ধাতব অংশ। পরদিন উঠে আসে সেই পার্টস। ধাতুর আসল রং যেন আবার শ্বাস নিতে শুরু করে। বাটিতে রাখা সেই অংশগুলো পরবর্তীতে যায় বাফিং হুইলে, যেখানে ঘষতে ঘষতে একসময় ঝকঝকে রূপে ফিরে আসে পুরনো ব্লেড আর স্ক্রু। অগারটার পালিশ শেষ হলে চোখে বিশ্বাসই হয় না, যে বস্তুটা প্রথম দেখায় জং ধরা ধাতুর টুকরো মনে হয়েছিল, সেটা এখন চকচকে রূপালী। এরপর জলপাই তেল দিয়ে তার শরীরে এমনভাবে মেখে দেওয়া হয় যেন ধাতব হাড়ের ভেতরেও কিছু কোমলতা ছড়িয়ে পড়ে। মেইন বডির কাজ ছিল সবচেয়ে কষ্টকর। স্যান্ডব্লাস্টিং দিয়ে তার ভেতর বাহির পরিষ্কার করা হয়। তারপর ফোর্জে দিয়ে গরম করে তোলা হয় লালচে আগুনে, যেন পুরো শরীর শুদ্ধ হয় আগুনের ছোঁয়ায়। ঠান্ডা হলে আবার ফাইলিং, আবার পালিশ। যন্ত্রের প্রতিটি কোণা যেন নতুন কাহিনী বলছে। কিন্তু এখানেই থেমে যায় না কাহিনী। একটা পুরনো স্ক্রু যার থ্রেড নষ্ট হয়ে গেছিল, সেটা নতুন করে তৈরি করা হয়। ফাইল দিয়ে কাটা, স্যান্ড পেপারে ঘষা, তারপর লেদ মেশিনে নিয়ে নিখুঁতভাবে রিডিজাইন করা হয়। এরপর শুরু হয় ব্লেড ধার করার পর্ব। পাওয়ার ড্রিল আর হস্তশিল্পে মিলে ব্লেডে আবার ধার ওঠে, যেন নরম মাংস পিষে ফেলার জন্য প্রস্তুত। ছোট ছোট ফাটল ভরাট করা হয় ধাতব পুটিতে, তারপর সেগুলো শুকিয়ে স্যান্ড পেপারে মসৃণ করে তোলা হয়। এরপর আসে প্রাইমার। সাদা ছায়ায় আবৃত হয় পুরো যন্ত্র। এরপর এক চুমুক লাল রঙে স্প্রে গান দিয়ে যত্নের সাথে রাঙিয়ে তোলা হয় সেই শরীর। হ্যান্ড পেইন্টে লেখা হয় ইলমা। নতুন নাম নয়, বরং পুরনো নামেই ফিরিয়ে আনা হয় তার আত্মপরিচয়। হ্যান্ডেলের রিভেট বানানো হয় লেদে, লাকড়ির পুরনো ফাটল ভরা হয় গ্লু দিয়ে। শুকানোর পর সেটার গায়ে লিনসিড অয়েল লাগানো হয়, যেন প্রাকৃতিক ছোঁয়া ফিরে আসে। কাঠ আবার নিঃশ্বাস নেয়। মাঝে মাঝে আসে ছোট বিরতি। একটা সাদা বিড়াল এসে থেমে থেমে খায়, হাই তোলে, যেন বলে কাজের মাঝেও একটু শান্তি লাগে। শেষমেশ একে একে সব পার্টস সাজিয়ে নেওয়া হলো লাল কাপড়ের উপর। স্ক্রু, বল বেয়ারিং, হ্যান্ডেল, সব ফিটিং আবার একত্রিত করা হয় নিখুঁতভাবে। অগার বসানো হয়, ব্লেড বসানো হয়, হ্যান্ডেল জোড়া লাগে, সবশেষে একটা স্ক্রু টাইট করা হয়, যার মানে যন্ত্রটা আবার একসাথে দাঁড়িয়ে। শেষ দৃশ্য যেটা যেন কল্পনার বাইরে। লাল রঙে চকচকে করা সেই পুরনো মাংস পিষার যন্ত্রটা এখন আবার চালু। কাঁচা মুরগির মাংস ঢোকানো হয়, ব্লেড ঘোরে, নিখুঁতভাবে বেরিয়ে আসে মাংস। এরপর সেই মাংস দিয়ে বানানো হয় একখান প্যাটি, যেখানে যন্ত্রটার দ্বিতীয় জীবনের শুরুটা হয় এক কামড়ে। এই শুধু একটা যন্ত্র নয়, এই ছিল একজন কারিগরের ধৈর্য, বিজ্ঞান, শিল্প আর আবেগে গড়া এক জীবন্ত পুনর্জন্মের গল্প।